বাংলার বুকে ছড়িয়ে থাকা ইতিহাস আর রাজকীয়তার এক অনন্য নিদর্শন কোচবিহার। উত্তরের এই ছোট্ট শহর শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং তার সমৃদ্ধ ঐতিহ্য আর স্থাপত্য শৈলীতে আজও সকলকে মুগ্ধ করে। আর সেই ঐতিহ্যের সবচেয়ে উজ্জ্বল রত্ন কোচবিহার রাজবাড়ি। আঠারোশো সাতাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা নির্মিত এই রাজপ্রাসাদটি ইউরোপীয় রেনেসাঁস স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন। কোচবিহার রাজবাড়ি শুধু এক প্রাসাদ নয়, বরং এক ইতিহাসের পৃষ্ঠা, যেখানে লুকিয়ে আছে রাজবংশের গল্প, রাজনীতি, সংস্কৃতি এবং শিল্পকলার ছাপ। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব কোচবিহার রাজবাড়ির অপূর্ব শৈলী, তার ইতিহাস এবং এর সাথে জড়িয়ে থাকা কিছু চমকপ্রদ তথ্য। চলুন শুরু করি আমাদের এই রাজকীয় সফর। আজকের ভিডিওতে আমরা সময়ের চাকা ঘুরিয়ে নিয়ে যাব প্রাচীন কামরূপ রাজ্যে। ইতিহাস বলছে কামরূপ ছিল উত্তর পূর্ব ভারতের এক বিশাল শক্তিশালী রাজ্য, যার রাজা ছিলেন মহান বিশ্বসিংহ। বিশ্বসিংহ ছিলেন কোচবিহার রাজবংশের প্রতিষ্ঠাতা, যিনি এক অসাধারণ শাসক, যিনি দক্ষতা আর শক্তি দিয়ে কামরূপ রাজ্যের ভিত্তি মজবুত করেছিলেন। তার শাসনমলে রাজ্য শুধু স্থিতিশীল হয়নি, বরং বিস্তারও পেয়েছিল। বিশ্বসিংহ সামরিক শক্তি আর রাজনৈতিক কৌশল দিয়ে আশেপাশের ছোট ছোট জনপদ আর রাজ্যগুলোকে এক করে নিয়েছিলেন। তবে বিশ্বসিংহের মৃত্যুর পর রাজ্য কিন্তু থেমে থাকেনি। তার উত্তরসূরিরা, বিশেষ করে তার পুত্র নরনারায়ণ, রাজ্যকে আরও বড় করে তোলেন। নরনারায়ণ এবং তার ভাই চিলারায় ছিলেন এক দুর্দান্ত জুটি। নরনারায়ণ রাজ্য শাসন সামলাতেন আর চিলারায় ছিলেন সেনাপতি। চিলারায়ের নেতৃত্বে কোচ বাহিনী কামতাপুর, গৌড় এবং আসামের বেশ কিছু অঞ্চল পর্যন্ত বিজয় ছিনিয়ে আনে। এইভাবে বিশ্বসিংহের উত্তরসূরিরা কেবল তার স্থাপিত সাম্রাজ্যকে ধরে রাখেনি, বরং তার পরিধি কয়েক গুণ বাড়িয়ে তোলেন। তাদের শাসনে কোচ রাজ্য উত্তর পূর্ব ভারতের এক গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে প্রতিষ্ঠা পায়, যার স্মৃতি আজও কোচবিহার রাজবাড়ির দেওয়ালে ধরা আছে। কোচবিহার রাজ্য যখন বেশ ভালোভাবে চলছিল, তখন এক বড় বিপদের মুখে পড়ে, আর সেই বিপদ আসে ভুটান থেকে। সতেরো শতকের দিকে ভুটানের রাজারা ক্রমাগত কোচবিহারের দিকে আক্রমণ চালাতে শুরু করে। তারা কোচবিহারের বেশ কিছু অংশ দখল করে নেয় এবং রাজ্যের শাসন কাঠামো একরকম দুর্বল হয়ে পড়ে। সেই সময় কোচবিহারের রাজা ছিলেন ধর্মেন্দ্র নারায়ণ এবং পরে উপেন্দ্র নারায়ণ। তারা একের পর এক চেষ্টা করেছিলেন রাজ্য রক্ষা করতে, কিন্তু ভুটানের শক্তি আর অভ্যন্তরীণ দুর্বলতার কারণে তারা পুরোপুরি সফল হতে পারছিলেন না। সবচেয়ে বড় পদক্ষেপ নেওয়া হয় সতেরোশো তিয়াত্তর সালে, যখন রাজা Dharmendra Narayan British East India কোম্পানির কাছে সাহায্যের আবেদন করেন। ব্রিটিশরা তখন বাংলায় শক্তি বাড়াচ্ছিল, আর তারা এই সুযোগকে কাজে লাগিয়ে কোচবিহারকে রক্ষা করার বিনিময়ে নিজেদের আধিপত্য বিস্তারের সুযোগ খুঁজছিল। ব্রিটিশরা ভুটানের সৈন্যদের কোচবিহার থেকে হাঁটিয়ে দেয় এবং কোচবিহার রাজ্যের রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এর বিনিময়ে কোচবিহার রাজা ব্রিটিশদের বার্ষিক খাজানা দিতে রাজি হন। অর্থাৎ রাজ্য রক্ষার চুক্তি হলেও আসলে রাজ্যের স্বাধীনতা অনেকটাই কমে যায়। ধীরে ধীরে কোচবিহার ব্রিটিশ প্রোটেক্টরেট বা সংরক্ষিত রাজ্যে পরিণত হয়। এই ঘটনাই ছিল কোচবিহার ইতিহাসের এক বড় মোড়।
বাইরে থেকে আক্রমণ সামলাতে গিয়ে রাজা এক নতুন শক্তির উপর নির্ভর করতে বাধ্য হন, আর সেই শক্তি পরে রাজ্যের স্বাধীনতা সীমিত করে ফেলে। আর তখন থেকেই এর নাম হয় কোচবিহার। কোচবিহার নামটি এসেছে দুটি অংশ থেকে, কোচ আর বিহার। কোচ শব্দটি এসেছে কোচ জনগোষ্ঠীর নাম থেকে, যারা এই অঞ্চলের আদি বাসিন্দা ও শাসক। আর বিহার মানে ভ্রমণ বা অবস্থান, অর্থাৎ কোচবিহার মানে সেই স্থান যেখানে কোচরা অবস্থান বা শাসন করেছে। অনেকে বলেন বিহার শব্দের মানে এখানে অবস্থান বা বাসস্থান, তাই এই নামকরণের মধ্যেই রাজ্যের ইতিহাসের ছাপ লুকিয়ে আছে। শোনা যায় প্রায় পাঁচশো বছর ধরে কোচ বংশের এই শাসন ব্যবস্থা অব্যাহত ছিল। সাল আঠারোশো সাতাশি রাজসিংহাসনে তখন রাজা নৃপেন্দ্র নারায়ণ। তিনি ছিলেন পাশ্চাত্য শিল্পের অনুরাগী। আর অপরদিকে চলছে ভারতের বুকে ইংরেজ শাসন। সেই সময় ইংরেজদের সাথে সৌজন্যমূলক সম্পর্ক গড়ে ওঠে মহারাজ নৃপেন্দ্র নারায়ণের। শাস্ত্রীয় ইটালীয় স্থাপত্যের আদলে সেন্ট পিটার বা সিলিকা, ভ্যাটিকান সিটি, রোমের গম্বুজের অনুকরণে নৃপেন্দ্র নারায়ণের তত্ত্বাবধানে কোচবিহারের মাটিতে গড়ে ওঠে এই প্রাসাদ। জানা যায় তৎকালীন সময়ে এই প্রাসাদের নামকরণ হয় ভিক্টর জুবিলি প্যালেস। দোতলা এই প্রাসাদের বিস্তৃতি প্রায় একান্ন হাজার বর্গফুট এলাকারও বেশি অংশ জুড়ে, যা কিনা তিনশো পঁচানব্বই ফুট লম্বা, প্রায় দুশো ছিয়ানব্বই ফুট চওড়া, মাটি থেকে প্রায় চার ফুট নয় ইঞ্চ উচ্চতা বিশিষ্ট। বিশালাকার এই প্রাসাদে ছিল একাধিক হল, শয়নকক্ষ, drawing room, dining hall, library, bedroom, তোষাখানা ইত্যাদি। এই প্যালেসের প্রবেশ পথে নির্মাণ করা হয় বিশাল আকার সিংহদুয়ার, যার গায়ে স্থান পায় কোচ রাজাদের রাজপ্রতীক। এই প্যালেসেরই ভেতরে বসত রাজসভা। লোকমুখে প্রচলিত হতে হতে ভিক্টর জুবলি প্যালেসের নাম বদলে হয় কোচবিহার রাজবাড়ি। কিন্তু তারপর ভারতের ইতিহাসে কোচবিহারের অবস্থান বরাবরই ছিল গুরুত্বপূর্ণ। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেল, তখন প্রিন্সিপাল স্টেট বা দেশীয় রাজ্যগুলোর সামনে এক বড় প্রশ্ন দাঁড়ালো, তারা কি স্বাধীন থাকবে না ভারতের সঙ্গে যুক্ত হবে? কোচবিহারও এর ব্যতিক্রম নয়। তখন কোচবিহারের শাসক ছিলেন মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ। স্বাধীনতার পর রাজ্য জুড়ে রাজনৈতিক আলোড়ন শুরু হয়। প্রজারা চাইছিল ভারতের সঙ্গে একীভূত হতে, আর রাজা প্রথমে দ্বিধায় ছিলেন। তবে সময়ের দাবি ও জনগণের ইচ্ছা বুঝে তিনি সিদ্ধান্ত নেন ভারতের সঙ্গে যুক্ত হওয়ার। উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট মহারাজা ভারতের সাথে মিশে যাওয়ার চুক্তি স্বাক্ষর করেন এবং উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে কোচবিহার ভারতে অন্তর্ভুক্ত হয়। প্রথমে এটি আসামের অন্তর্ভুক্ত হয়, পরে উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের অংশ হিসেবে চূড়ান্ত করা হয়। এদিকে কোচবিহার রাজবাড়ির নামকরণের পেছনে রয়েছে এক মজার গল্প। রাজবাড়িটি যখন তৈরি হয় আঠারোশো সাতাশি সালে, তখন এর নাম রাখা হয়েছিল ভিক্টোরিয়া জুবলি প্যালেস, ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার সিংহাসন আরোহণের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে।
ব্রিটিশ প্রভাবে এই নামকরণ হয়। তবে ভারত স্বাধীন হওয়ার পর রাজাদের ক্ষমতা কমে আসতে থাকে আর ধীরে ধীরে এই প্রাসাদটি পরিচিতি পায় কোচবিহার রাজবাড়ি নামে। কারণ এটাই ছিল কোচবিহারের সবচেয়ে বড় এবং রাজকীয় ভবন, যা রাজ্যকে বিশ্বের কাছে পরিচিত করিয়ে দেয়। আজ এই রাজবাড়ি শুধু এক রাজবংশের নয়, পুরো উত্তর বাংলার সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়ের অংশ। এর দেওয়াল আর গম্বুজের নিচে লুকিয়ে আছে এক সাম্রাজ্যের উত্থান, ব্রিটিশ শাসনের ছাপ, স্বাধীনতার আন্দোলন আর শেষমেশ ভারতের সঙ্গে মিলে যাওয়ার গল্প। এই রাজবাড়ির ভেতরে আজও শোভা পায় রাজা রানীদের মূর্তি এবং তৎকালীন সময়ের নানান ছবি। রয়েছে শিকারের নানান নিদর্শন, সোনা রূপার পত্র, খেলার বোর্ড, দেবদেবীর মূর্তি, রয়েছে রাজার শাহী শিলমোহর, রয়েছে তাদের ব্যবহৃত হাতিয়ার, আরও কত কি। বলা বাহুল্য, প্রতিষ্ঠা লাগুর এতগুলো বছর পরও আজও রাজবাড়ির দুয়ারে উপচে পড়ে পর্যটকদের ভিড়। সর্বোপরি সময়ের সাথে পাল্লা দিয়ে আজও প্রতিটা ইটে একাধিক অধ্যায় নিয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে তৎকালীন ভিক্টোরিয়া জুবলি প্যালেস, বর্তমানের কোচবিহার রাজবাড়ি।